হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া মুকুন্দপুর পার হয়ে, আউলিয়া বাজার পার হয়ে চাঁদপুর মোড়ে। এখানে আমরা লিচু বাগানে আসছি। নিজ হাতে আজকে লিচু পেড়ে খাবো এবং আপনাদেরকে দেখাবো কিভাবে লিচু পেড়ে গাছ থেকে। এবং এখানকার লিচু খুবই সুস্বাদু, একবারে গাছ থেকে পেড়ে আমরা খাবো আজকে। থেকে লিচু নিয়ে যাব, আপনাদেরকে লিচু পাড়া দেখাই।
তো ভিউয়ার্স, শুরু হয়ে গেছে মধু মাস, আম কাঁঠাল লিচুর সময় এখন। আমরা আজকে আসছি লিচু বাগানে, বিজয়নগরের লিচু বাগানে। আমরা আজকে যে বাগানে আসছি সেই বাগানের লিচু খুবই সুস্বাদু। আপনারা এখানে আসলে এই গাছ থেকেই আপনারা লিচু নেবেন, লিচু খুবই মিষ্টি।
আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ, আছেন বালা?
জি, আছি ভালো।
ওয়ালাইকুম সালাম।
আপনার এই বাগানের ঠিকানাটা বললেন তো, কিভাবে আসতে হইব মানুষ এখানে?
না, খাটিঙ্গা গ্রাম।
মানে চাঁদপুর মোড়, খাটিঙ্গা গ্রাম।
খাটিঙ্গা গ্রাম।
এইভাবে বললে আসতে পারবো মানুষ এখানে, না? চাঁদপুর মোড়। আচ্ছা, আপনার এই গাছের লিচু তো খুব সুস্বাদু।
হ্যাঁ, বালা।
হ্যাঁ, আমরা সবসময় আপনার গাছ থেকেই নেই। আপনার গাছের লিচু খুবই সুস্বাদু। এখন মানুষ এই ঠিকানাটা ভালো করে বললে আপনার কাছ থেকে এখান থেকে আইসা নিতে পারবে আর কি। আশা করি আপনার কাছ থেকেই সবাই আইসা এই লিচু নিবে।
খাটিঙ্গা দক্ষিণ গ্রাম।
খাটিঙ্গা পশ্চিম গ্রাম।
দক্ষিণ, দক্ষিণ।
দক্ষিণ গ্রাম। খাটিঙ্গা দক্ষিণ, মানে চাঁদপুর মোড়, খাটিঙ্গা দক্ষিণ গ্রাম। আচ্ছা, ঠিক আছে।
লিচু লিচুতে ভরে গেছে এখানকার প্রত্যেকটা লিচু বাগান। আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া থাকেন, তারা একবার হলেও এই লিচু বাগানে আসবেন, লিচুর সৌন্দর্য দেখে যাবেন এবং গাছ থেকে পেড়ে লিচু খাবেন, এর মজাই আলাদা।
এখন একেবারে গাছের টাটকা লিচু, কি সুন্দর দেখতে, অনেক ফ্রেশ। একটা লিচু আপনাদেরকে দেখাই। এই যে গাছে পাড়া একবারে। এই দেখুন।
রসে ভরে গেল, এত স্বাদ কে ভাই, সেই স্বাদ।
ওয়াও, অনেক মিষ্টি এবং টেস্টি। দেখুন, গাছে গাছে কাঁঠাল। দেখুন ভিউয়ার্স, যে লিচু পেড়ে এই ঝুড়ির মধ্যে রাখা হচ্ছে। এই দেখেন, লিচু পাড়ার জন্য গাছের উপরে উঠে গেছে।
গাছ থেকে লিচু পাড়া শেষ, আমরা এখন লিচু নিয়ে চলে যাব। লিচু, এখানকার লিচু খেলাম, নিয়ে গেলাম। আপনারা সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।